কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সো তোমাদের জন্য এর ভালো কাজের আপডেট নিয়ে চলে এলাম। যারা সব জব সার্চ করছো তারা আমার চ্যানেলটা ফলো করতে পারো। সো যারা সব ব্যাংকের কাজের জন্য সার্চ করছো বা চারদিকে ব্যাংক কাজকে HDFC ব্যাংক বা অন্য সব ব্যাংকে কাজ করার জন্য খোঁজখবর চালাচ্ছ, তারা কিন্তু আমার এই ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখতে পারো। এখানে হচ্ছে HDFC ব্যাংকের কর্মী নিয়োগ হচ্ছে বন্ধুরা। সো যারা সব HDFC ব্যাংকের কর্মী নিয়োগ বা কাজ করতে ইচ্ছুক আছো তারা আমার সাথে যোগাযোগ করো। আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা ভিডিওর মাধ্যমেও পেয়ে যাবে। তো সো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, দিয়ে পরে একটা লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমরা কী ধরনের কাজ চাইছো, কেমন কাজ চাইছো এবং ভিডিওটা কেমন লাগলো। তারপরে আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদেরকে জয়েনিং করিয়ে দেবো। সো কর্মী নিয়োগ 2025, এই HDFC ব্যাংকে কর্মী নিয়োগ হচ্ছে 2025-এ। বেতন থাকছে 20,000 টাকা। উচ্চ মাধ্যমিক পাশে HDFC ব্যাংকে চাকরির সুবর্ণ সুযোগ। সো যারা সব উচ্চ মাধ্যমিক পাস করেছো বা তার চেয়ে উপরে আছো তারা প্রত্যেককে কিন্তু HDFC ব্যাংকে কাজ করার সুযোগ পাচ্ছ। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। সো যারা সব করতে চাও আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের জয়েনিং করিয়ে দেবো। কী বলেছে না HDFC ব্যাংকে HDFC bank recruitment উচ্চ মাধ্যমিক পাশে HDFC ব্যাংকের চাকরির সুবর্ণ সুযোগ। মাসিক বেতন 19,600 টাকা পর্যন্ত। দেখুন কীভাবে আবেদন করবেন, পুরো ডিটেলস বলছে কীভাবে আবেদন করবেন। আরে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে HDFC ব্যাংকে কর্মী নিয়োগ। HDFC bank recruitment 2025। আপনি কি সরকারি বা বেসরকারি চাকরি খুঁজছেন? ব্যাংকিং লাইনে থেকে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে কোনো রকম লিখিত পরীক্ষাই ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে উচ্চ মাধ্যমিকেও হাই স্কুল পাস করে চাকরি প্রার্থীদের জন্য HDFC ব্যাংকের বিভিন্ন পদে চাকরির এক সুবর্ণ সুযোগ। গতকাল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে HDFC ব্যাংকের তরফ থেকে, যেখানে একাধিক পদে বড় সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হবে। সো যারা সব করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। কিন্তু এখানে মূলত ব্যাংক অফিসের দায়িত্ব, শাখার কাজ করা, banking sector এ যদি আপনি আগ্রহী হন তাহলে শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে কাজ পেতে পারো। সো HDFC ব্যাংকে কর্মী নিয়োগ সংক্রান্ত নিচের দেওয়া বিস্তারিত তথ্যটি যত্ন সহকারে পড়ুন। প্রার্থীরা বিস্তারিত জানার জন্য সরাসরি ফোন করতে পারেন এই নাম্বারে। সো এটাতে কিন্তু কল করতে পারবে না তোমরা, এটা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপ থেকে আমাকে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো এই নাম্বারটাতে। পুরো দায়িত্ব নিয়ে আমি জয়েনিং করিয়ে দেবো। সো এই নম্বরে এমনটা অবস্থায় বর্তমান প্রতিবেদনে আমরা এই সংক্রান্ত আবেদন প্রক্রিয়ার পাশাপাশি শূন্য পদের বিবরণ, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বেতন সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি উপস্থাপন করছি। না HDFC bank recruitment 2025, HDFC bank job vacancy. পদের নাম back office executive, relationship manager, executive officer, data entry operator, KYC verification, back officer, banking officer. So পদের নাম ব্যাক অফিসার এক্সিকিউটিভ, এই কাজেও তোমরা আবেদন করতে পারো।
রিলেশনশিপ ম্যানেজারের কাজের আবেদন করতে পারো, এক্সিকিউটিভ অফিসারের কাজে আবেদন করতে পারো, ডাটা এন্ট্রি অপারেটর কাজে আবেদন করতে পারো, কেওয়াইসি ভেরিফিকেশান কাজে আবেদন করতে পারো, ব্যাঙ্কিং অফিসের কাজে আবেদন করতে পারো। সো যে যেই পদে কাজ করতে ইচ্ছুক আছো, যে হিসাবে যোগ্যতা আছে সেই হিসাবে কাজ পেয়ে যাবে। যারা সব করতে চাও আমার সাথে যোগাযোগ করো। সো শূন্য পদ 300টা, 300 জন আবেদন করতে পারবে। নিয়োগ কেন্দ্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। প্রার্থীর বয়স 20 বছর থেকে 31 বছর সর্বোচ্চ বছরের মধ্যে হতে হবে। সো 20 বছরের নিচে হওয়া চলবে না এবং 31 বছরের উপরে হওয়া চলবে না। এর মধ্যে যারা সব আছো তারা যোগাযোগ করতে পারো। বেতন মাসে 14,500 থেকে 19,600 টাকা পর্যন্ত বেতন তোমরা পেয়ে যাচ্ছ। এই হচ্ছে বেতনের tutorial. So HDFC bank customer service officer CSO job. So যারা সব করতে চাও HDFC ব্যাংকে কাজ, তারা আমার সাথে যোগাযোগ করো। HDFC ব্যাংকে সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরি পেতে হলে চাকরি প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সো পুরো কিছু আমরা দায়িত্ব নিয়ে কাজটা করিয়ে দেবো, অথবা প্রার্থীকে একটি বায়োডাটা প্রস্তুত করে সেই বায়োডাটার নিচে দেওয়া এইচআরের ইমেল বা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটা। সো এখানে আমরা তোমাদের বায়োডাটা পাঠিয়ে দাও এবং কাজের জন্য আবেদন করো। সো শিক্ষাগত যোগ্যতা, চাকরি প্রার্থীর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। সো চাকরি প্রার্থী যারা সব করতে চাও তাদের ন্যূনতম কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা তার নিচে হবে না, এবং তার উপরে হলে কোনো অসুবিধা নেই, তোমরা পেয়ে যাবে কাজ। সেটা চাকরি প্রার্থীর কম্পিউটারের নলেজ থাকতে হবে বাধ্যতামূলক। সো কম্পিউটার নলেজ বাধ্যতামূলক চাই, তাছাড়া কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে না। যেহেতু এগুলো সব অফিসিয়ালি কাজ, তাই কম্পিউটার নলেজ বাধ্যতামূলক চাই। Apply for HDFC bank job. নিয়োগ পদ্ধতি, এখানে চাকরি পাওয়ার সবথেকে বড় সুখবর হলো চাকরি প্রার্থীদের এখানে আগে থেকে কোনো রকম পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউ দিতে হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। ইন্টারভিউ সিলেকশন হলেই চাকরি প্রার্থীদের সরাসরি কাজে নিযুক্ত করা হবে। এই হচ্ছে পুরো ডিটেলস বা টিউটোরিয়াল। এভাবে তোমরা কাজটা পেয়ে যাবে। সো খুব সহজ প্রক্রিয়াতে তোমরা কিন্তু কাজটা পেয়ে যাচ্ছ ছোট্ট একটা ইন্টারভিউর মাধ্যমে। এই সুযোগ বারবার পাবে না। সো যারা সব করতে চাও আমার সাথে যোগাযোগ করো, কাজ পেয়ে যাবে। HDFC bank interview policy time সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত এর মধ্যে পৌঁছাতে হবে। ইন্টারভিউ হবে নির্দিষ্ট সময়ে কিছুটা আগে উপরিউক্ত ডকুমেন্ট সহ ফর্মাল পোশাকে পৌঁছাতে হবে। তবে কেউ জিন্স প্যান্ট পরে গেলে তাকে অ্যালাউ করা হবে না। কবে কোথায় ইন্টারভিউ হবে সেটা নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে জেনে নিন। সো এটা হচ্ছে আমার নাম্বার। কবে কোথায় ইন্টারভিউ হবে সমস্ত কিছু জানার জন্য আমাকে বায়োডাটা পাঠাও এবং HDFC bank recovery বলে সেন্ড করো, কাজ পেয়ে যাবে। পুরো ডিটেলস গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই। তো চাকরির ধরন, চাকরির ধরন হচ্ছে স্থায়ী, রেগুলার, স্থায়ী এবং রেগুলার। এছাড়াও কাজের ভিত্তিতে 6 থেকে 9 মাসের মধ্যে প্রমোশন দেওয়া হবে। সো কাজ যেমন করবে সেই হিসাবে প্রমোশন দেওয়া হবে 6 থেকে 9 মাসের মধ্যে। Requirement documents collected in HDFC bank. কী কী সমস্ত ডকুমেন্টস লাগবে HDFC ব্যাংকে কাজ করার জন্য? সো এখানে জন্ম প্রমাণপত্র, পরিচয়পত্র যথা আধার কার্ড, ভোটার কার্ড এই সকল লাগবে। জন্ম প্রমাণপত্র লাগবে, রঙিন পাসপোর্ট সাইজের ফটো লাগবে, আবেদনকারীর স্বাক্ষর লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, বায়োডাটা এ সকল লাগবে, আধার কার্ড অথবা ভোটার কার্ড এই সকল লাগবে। এই হচ্ছে ডকুমেন্টস লাগবে। এ সকল ডকুমেন্টস যথাযথ তোমরা রেডি করো, কাজ পেয়ে যাবে। সো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। তোমরা কী ধরনের কাজ চাইছো সেটা কমেন্ট করে জানাও, আমি সেরকম ধরনের কাজের আপডেট আনার চেষ্টা করব। ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হতে ভুলো না, এখানেও কিন্তু প্রচুর কাজের আমি আপডেট দিয়ে থাকি। সো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।